কত টাকা থাকলে আপনার কোরবানি দিতে হবে এ বিষয়টি না জানার কারণে আমরা অনেকেই কোরবানি দিচ্ছি না। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআ, যে ব্যক্তি সামর্থ্যবান সে যেন কোরবান দেয়, ওয়ালাম ইউদাহি, কিন্তু সে যদি কোরবানি না করে খবরদার সে যেন আমাদের ঈদগাহে না আসে। কত ধমকের কথা। এবার আসেন কোরবানি দেওয়ার জন্য সামর্থ্য কি? কোরবানির সামর্থ্য বা নিসাব হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা। এর সমপরিমাণ অর্থেরও মালিক যদি আপনি তিন দিন থাকেন, জাকাতের জন্য এক বছর পূর্ণ হতে হবে, কিন্তু কোরবানির জন্য এক বছর নয়। এটা খুব সতর্কতার সাথে মনে রাখতে হবে। এই সময় যদি আপনি এই সাড়ে বাহান্ন তোলা রূপার অথবা সাড়ে সাত তোলা স্বর্ণের, সাড়ে সাত ভরি স্বর্ণের টাকা আপনার কাছে থাকে, নিঃসন্দেহে তিন দিনের ভিতরে মালিক হলেই আপনার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে দাঁড়াবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, কারো কাছে যদি সাড়ে বাহান্ন ভরি রূপা না থাকে এবং সাড়ে সাত তোলা স্বর্ণ না, সাড়ে সাত ভরি স্বর্ণ না থাকে এবং সমপরিমাণ টাকা না থাকে, কিন্তু সব কম কম, কিন্তু সব মিলায়া যদি তার কাছে হোক সাড়ে বাহান্ন ভরি রূপার দাম অথবা সাড়ে সাত ভরি স্বর্ণের দাম, এই দুইটার যে কোনো একটা স্তরে যদি সে পৌঁছে যায়, অবশ্যই তার কোরবানি দিতে হবে, কোরবানি অজিব হয়ে দাঁড়াবে। প্রিয় বন্ধুগণ, বর্তমানে স্বর্ণের দাম এবং রৌপ্যের দামে মারাত্মক ডিস্টেন্স রয়েছে, দূরত্ব রয়েছে, বৈপরত্ব রয়েছে। কিন্তু স্বর্ণের হিসাবে যদি আপনার উপরে সেই টাকা থাকে বা স্বর্ণ থাকে, কোরবানি ওয়াজিব। কিন্তু স্বর্ণের হিসাবে যদি আপনার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণের টাকা থাকে অথবা স্বর্ণ থাকে, আপনার উপরে কোরবানি ওয়াজিব। কিন্তু স্বর্ণও নাই, টাকাও নাই, কিন্তু রূপার হিসাবে আপনার যদি সাড়ে বাহান্ন ভরি রূপার দাম আপনার কাছে থাকে, নগদ অর্থ থাকে, অথবা এই পরিমাণের রূপাও যদি আপনার কাছে থাকে, নিঃসন্দেহে আপনার উপরে কোরবানি অজিব হয়ে দাঁড়াবে।